আসসালামু আলাইকুম এইচএসসি ২০২৫ ব্যাচের পরীক্ষার্থীরা, তো তোমাদের ইসলামের ইতিহাস সংস্কৃতি সকল বোর্ডের এমসিকিউ সলিউশন দিতেছি। সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে এই মুহূর্তে। তো এক নাম্বার যে প্রশ্ন করছে যে তোমাদের এখানে প্রশ্নের উত্তরটা হবে তোমাদের ক নাম্বারটা, এবং দুইয়ের প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং তিন নাম্বার যে প্রশ্নটা রয়েছে এটা হচ্ছে সেট কোড ক নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, তিনের প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা। এরপরে দেখো চার নাম্বার, এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে। এরপর দেখো পাঁচ নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার, এবং ছয় নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা, এবং সাত নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং আট নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, এবং নয় নাম্বার প্রশ্ন উত্তরটা দেখো এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা, এবং তারপরে 10 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার, এবং 11 নম্বর হচ্ছে গ নাম্বার, মানে তিনটা অ্যান্সার। 12 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বার, এবং 13 নম্বর হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, 14 নম্বরটা দেখো, 14 নম্বর হচ্ছে গ নাম্বারটা, এবং 15 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার মানে ছোটো গ, এবং 16 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা, এবং 17 নম্বর হচ্ছে গ নাম্বারটা, এবং 18 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার। আচ্ছা, 19 নম্বরটা বলতেছি সেটা হচ্ছে গ নাম্বারটা, এবং 20 নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বার, এবং 21 নম্বর হচ্ছে গ নাম্বার, এবং 22 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, এবং 23 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো এটা হচ্ছে গ নাম্বারটা, এবং 24 নম্বর হচ্ছে গ নাম্বার, এবং 25 নম্বর হচ্ছে গ নাম্বারটা, এবং 26 নম্বর হচ্ছে গ নাম্বারটা, এবং 27 নম্বর হচ্ছে গ নাম্বার, 28 নম্বর হচ্ছে তোমাদের এখানে অস্থায়ী সরকার শাসন 1971 সালের কত তারিখ, এটা হচ্ছে তোমাদের 17 এপ্রিল, তাই না, গ নাম্বারটা আর কি। বুদ্ধিজীবী হত্যার কারণ কি, এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা, এবং তোমাদের হচ্ছে 30 নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে ক নাম্বারটা হবে। তো এই ছিল সকল বোর্ডের এমসিকিউ সলিউশন ইসলামের ইতিহাস সংস্কৃতি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।